আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, গ্রহরত্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি গত পর্বে সাফল্যের কিছু ইঙ্গিত নিয়ে ভিডিও করেছিলাম, পার্ট ওয়ান, পার্ট টু। আজকেও এই ধরনের একটা ভিডিও করব। সেটা হচ্ছে জীবনে সফল হতে হলে কি কি অবস্থান, গ্রহের কি কি অবস্থান ভালো থাকতে হবে। মূলত কয়েকটি গ্রহের অবস্থান খুবই ভালো থাকতে হবে। যদি গ্রহের অবস্থান ভালো না থাকে তাহলে রেখা তেমন একটা কাজ করবে না। প্রথমত রবি গ্রহ। রবি গ্রহ এই মাউন্টটা, অনামিকা আঙ্গুলের নিচে যে মাউন্টটা, এটাকে পর্বতটা, মাউন্ট ইংরেজি শব্দ, পর্বত বাংলা শব্দ, আপনারা সবাই জানেন। এই পর্বতটা উঁচু থাকতে হবে এবং রবি রেখাটা একটু ভালো মানের রবি রেখা থাকতে হবে, উন্নত মানের রবি রেখা থাকতে হবে। সেটা যদি ছোট হয়, সরি একটু বাঁকা হয়ে গেছে লেখাটা, রেখাটা লিখতে গিয়ে বাঁকা হয়ে গেছে, অনেকদিন প্র্যাকটিস নেই তো। রবি রেখাটি যদি এক বা একাধিকও থাকে সমস্যা নেই, তবে এই মাউন্টটা উঁচু হতে হবে। নিচু হলে এই রেখার তেমন একটা ফল পাওয়া যাবে না, প্রথমত। দ্বিতীয়ত, এই ধরনের রবি রেখা থাকলে চাকরির মাধ্যমে, বিজনেসের মাধ্যমে সে অনেক উন্নতি করতে পারে। দ্বিতীয়ত বৃহস্পতির ক্ষেত্র, এটা হচ্ছে বৃদ্ধা আঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী আঙ্গুলি, এবং এই চক্রগুলো থাকলে ভালো, হাতে চক্র থাকা শুভ লক্ষণ। বৃহস্পতির ক্ষেত্রটি যদি ভালো হয়, উন্নত হয়, এবং কোনো জাল চিহ্ন, কোনো জব চিহ্ন, এটা জালি চিহ্ন, এরকম জব চিহ্ন, তিল চিহ্ন যদি না থাকে এবং বৃহস্পতির পর্বতটা যদি উন্নত থাকে, তাহলে এটা ভালো সাফল্যের সূচনা ইন্ডিকেট করে। এবং বৃহস্পতির এখানে চতুষ্কোণ থাকলে সে যে কোনোভাবে জীবনে তার লক্ষ্য অর্জন করতে পারে এবং তাদের ভূসম্পত্তি হয়ে থাকে, জমি জমা হয়ে থাকে।
বৃহস্পতির এখানে যদি ক্রস চিহ্ন থাকে তাহলে সে প্রেম ঘটিত বিয়ের মাধ্যমে সে ভালো ফ্যামিলির মেয়ের সাথে বিয়ে হয়। তাতে বৃহস্পতি ভালো থাকলে যে ভালো ফ্যামিলির সাথে বিয়ে হয়, ভালো ফ্যামিলির ছেলে বা মেয়ের সাথে বিয়ে হয়। কোনো ছেলের হাতে থাকলে মেয়ের সাথে হবে, মেয়ের হাতে থাকলে ছেলের হাতে হবে, এই কথাটা আমি আগেও বলেছি। এবং শনি স্থানটা শুভ থাকতে হবে, এখানে কোনো স্টার চিহ্ন, একমাত্র বৃহস্পতির ক্ষেত্রে স্টার চিহ্ন শুভ, আর অন্য যেখানে থাকবে অশুভ। সেটা শনির ক্ষেত্রে যদি কোনো স্টার চিহ্ন না থাকে, তিল, জব, কাটাকাটি কোনো অশুভ চিহ্ন যদি না থাকে, স্থানটা যদি উঁচু হয় তাহলে তার ব্লকেজ কম আসবে, বাধা কম আসবে। তো বাধা কম না আসলে সে খুব অল্প বয়সেই প্রতিষ্ঠিত হবে, চাকরি ক্ষেত্র হোক আর সেটা ব্যবসার ক্ষেত্র হোক। আর বুধ যদি ভালো থাকে, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, উপস্থিত বুদ্ধি নির্দেশ করে। বুধের মাউন্টটা যদি ভালো থাকে, এখানে কোনো তিল, জব, জাল চিহ্ন, কাটাকাটি না চিহ্ন থাকে, তাহলে এটা শুভ লক্ষণ। এর আগে আমি ভিডিও করেছিলাম হাতের রেখার উপরে, রেখা কেমন থাকলে হবে সফলতা আসবে। আজকে গ্রহদের উপরে করছি এবং সাথে সাথে কিছু রেখা ও আছে এটার সাথে ব্যাপার। যেমন শনি পর্বত, ভাগ্যরেখা শনি পর্বতে গেলে কোনো ভাবে কেটে না গেলে তাহলে তার জীবনে ব্লকেজটা কম আসে, বাধা কম আসে, সে অল্প সময়ের মধ্যে সফল হতে পারে, অল্প বয়সেই সে সফলতা অর্জন করে। আরেকটি বিষয় হচ্ছে শুক্রক্ষেত্র, এখানে যদি কোনো জাল চিহ্ন, তিল চিহ্ন, কাটাকাটি চিহ্ন না থাকে, অনেকের হাতে অনেক বড় বড় জাল থাকে, যদি না থাকে এটা জীবনী শক্তি অপচয় বোঝায়, তারা দুর্বল হয় শারীরিকভাবে, দেন ভাইটাল ফোর্সটা তাদের কম থাকে, তারা হেলথ ইস্যুর জন্য সফল হতে দেরি হয়। অনেকে অনেক জ্ঞানী, অনেক নলেজেবল লোক, তাদের ভাইটাল ফোর্সের ফোর্স কম থাকার কারণে তারা ওয়ার্ক করতে পারে না, তাদের চেতনা অনুযায়ী তারা সেই চেতনাটাকে থ্রো করতে পারে না। আরেকটি হচ্ছে যেমন এই এখান থেকে যদি কোনো রেখা রাহু ক্ষেত্র আয়ু রেখাকে কেটে না দেয়, শনি এবং রাহু ক্ষেত্রে যদি এই ধরনের রেখা না থাকে তাহলে যে শুভ লক্ষণগুলো বলেছি এগুলো খুব দ্রুত কাজ করে। আর এই রেখাগুলো থাকলে তার জীবনে ব্লকেজ আসে, দেরিতে হয়। তো এটিও সফলতার একটি সাইন, গ্রহের অবস্থান এবং রেখা নিয়ে বিচার করলাম। ভবিষ্যতে আরো কথা বলবো, আর দোয়া করবেন আমি যেন এগুলো ভালোভাবে বলতে পারি এবং সবার মাঝে ছড়িয়ে দিতে পারি। কারণ এই ইন্টারনেটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে এগুলো সবার কাছে পৌঁছালে সবাই জানতে পারবে, বুঝতে পারবে। আমি এমনভাবে কথাগুলো বলি যেন মানুষ বুঝতে পারে, আমি জটিল জটিল করতে চাই না কোনো বিষয়গুলো। আরেকটু কথা, যেমন চন্দ্রক্ষেত্র থেকে যদি কোনো রেখা শনি পর্বতে যায় তাহলে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে, তো তাদের বিদেশ থেকে আর্নিং আসে। তো astrology টা হচ্ছে, জ্যোতিষশাস্ত্রটা হচ্ছে আপনাকে পথ দেখাবে, দিক নির্দেশনা দেবে, আপনি কোন পথে ভালো করতে পারবেন। একজন মানুষ চাকরিতে ভালো করতে পারবে নাকি ব্যবসা ভালো করতে পারবে, বা একজন মানুষকে একজন একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারবে, বা ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, কোন পেশায় সে যাবে, এই astrology টা সেই দিক নির্দেশনা বলে, দিক নির্দেশনার কথা বলে। জ্যোতিষশাস্ত্র কারো ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। জ্যোতিষশাস্ত্র গাইড অনুযায়ী চললে একজন মানুষ তার নিজের জীবনটাকে যেখানে সে মানুষ বুঝতে পারে, আমি জটিল জটিল করতে চাই না কোনো বিষয়গুলো। আরেকটু কথা, যেমন চন্দ্রক্ষেত্র থেকে যদি কোনো রেখা শনি পর্বতে যায় তাহলে তারা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে, তো তাদের বিদেশ থেকে আর্নিং আসে। তো astrology টা হচ্ছে, জ্যোতিষশাস্ত্রটা হচ্ছে আপনাকে পথ দেখাবে, দিক নির্দেশনা দেবে, আপনি কোন পথে ভালো করতে পারবেন। একজন মানুষ চাকরিতে ভালো করতে পারবে নাকি ব্যবসা ভালো করতে পারবে, বা একজন মানুষকে একজন একটা প্রতিষ্ঠানের মালিক হতে পারবে, বা ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, কোন পেশায় সে যাবে, এই astrology টা সেই দিক নির্দেশনা বলে, দিক নির্দেশনার কথা বলে। জ্যোতিষশাস্ত্র কারো ভাগ্য পরিবর্তন করে দিতে পারে না। জ্যোতিষশাস্ত্র গাইড অনুযায়ী চললে একজন মানুষ তার নিজের জীবনটাকে যেখানে সে সফল হবে সেখানে যদি এফোর্ট দেয় সে দ্রুত সফল হয়। এটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মূল বিষয়। আসলে আমরা অনেকে মনে করি ভাগ্য পরিবর্তন করা যায়, আসলে এরকম কিছুই না। আপনি যদি জানতে পারেন আপনার জন্য কোন দিকটা আপনার জন্য শুভ, আপনি সেই দিকে যদি আগান তাহলে আপনি ভালো করতে পারবেন। যেমন চন্দ্র শুভ থাকলে দুগ্ধজাত, দই, ছানা এই ধরনের বিজনেস ভালো হয়। এগুলো নিয়ে আমি পরে আলোচনা করবো। রবি ভালো থাকলে কোন ধরনের বিজনেস, কোন ধরনের জব, হ্যাঁ রবি ভালো থাকলে লিডারশিপ, অফিসের আপনি বস হতে পারবেন, বা অফিসের মালিকের পরের যে অবস্থান, অ্যাসিস্ট্যান্ট, কোনো একটা ভালো ম্যানেজিং ডাইরেক্টর, ভালো একটা পোস্টে যেতে পারবেন। এরকম অনেক বিষয় আছে। শনি দ্বারা নিয়ন্ত্রিত হলে ভাগ্য কেমন হবে, বৃহস্পতি দ্বারা নিয়ন্ত্রিত হলে ভাগ্য কেমন হবে, আমি ডে বাই ডে আপনাদেরকে বলার চেষ্টা করব। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে এবং যদি বলার তৌফিক দান করে এবং যদি আমার ভাগ্যের লেখা থাকে যে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বলতে পারবো, তাহলেই সেটা সম্ভব, তাছাড়া সম্ভব না। কারণ আমি বাংলাদেশে আমার জানা মতো বাংলা ভাষায় ওয়ার্ল্ডের প্রথম ইউটিউবার, কিন্তু অনেক ইউটিউবার আছে আমার পরে এসেও তারা অনেক আগিয়ে গেছে। তো এটাও ভাগ্যের ব্যাপার। আমার হয়তো জীবনে এই দিক থেকে অনেক ব্লকেজ এসছে বা আমি অন্য কাজের সাথে সম্পৃক্ত, জ্যোতিষশাস্ত্রটা আমার প্রধান কোনো বিজনেস না, শখ থেকে আমি এখানে এসেছি, এমনও হতে পারে। যাই হোক, শুধু ভাগ্যের উপর নির্ভর করে বসে থাকলে হবে না, কাজও করতে হবে এবং একজন ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ। যদি আপনার astrology কে বিজ্ঞান, আধুনিক সায়েন্স হিসেবে অকাল্ট সায়েন্স বলে এটাকে, আধ্যাত্মিক সায়েন্স যদি মনে করেন যারা জ্যোতিষপ্রেমী, তাহলে ভালো কোনো জ্যোতিষের পরামর্শে চলবেন, সবসময় তার টাচে থাকবেন। হাতের রেখাও কিন্তু বদলায়, ছয় মাস পর, তিন মাস পর, চিন্তা চেতনার সাথে সাথে হাতের রেখা বদলায়। এই কথার পরিপ্রেক্ষিতে আমি আর একটা কথা বলতে চাই। হাতে সবার আগে যে রেখাটি হয় মাতৃগর্ভে, সেটা হচ্ছে শিরোরেখা। আর সায়েন্স বলে যে মাতৃগর্ভে প্রথম হয় ডিএনএ, ডিএনএ তৈরি করে ব্রেন, ব্রেন থেকে আস্তে আস্তে পূর্ণাঙ্গ দেহ আমাদের তৈরি হয়। তো astrology র সাথে সায়েন্সের অনেক মিল আছে এবং এটা গ্রহ নক্ষত্র সম্পৃক্ত বিষয়, এগুলোর অনেক দিক আছে, হস্তরেখা, চেহারা, সংখ্যাতত্ত্ব, অনেক কিছু মিলে astrology. এক একজন এক একটা প্র্যাকটিস করে। তো আজকে এখানে শেষ করছি, ভবিষ্যতে আবার কোনো ভিডিও দিব, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ, ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ।